হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম টু এভরিওয়ান। আজকে আম্মু মাসকালের ডাল দিয়ে লাউ দিয়ে রান্না করছে। আর এখানে আম্মু মূলা একটু সিদ্ধ করে নিয়েছে, মূলা দিয়ে মাছ দিয়ে রান্না করবে। আম্মু এখানে পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু কেটে রেডি করে রেখেছে, সব মশলা বের করে রেখেছে। আম্মু মাছ ভেজে এখানে তুলে রেখেছে। মাসকালের ডালটা হয়ে গেছে, লাউ দিয়ে এখানে আম্মু কাঁচামরিচ অ্যাড করেছে। এখন ধনিয়া পাতা কেটে এটাতে অ্যাড করে নামিয়ে ফেলবে। এটা আম্মু আম্মুদের বাড়িতে যেভাবে রান্না করা হতো গ্রামের বাড়িতে, ঠিক সেভাবে করে রান্না করেছে। এই তো ডাল দিয়ে, মাসকালের ডাল দিয়ে লাউয়ের ফাইনাল লুক হচ্ছে এটা। I hope এটা খেতে খুব ভালো লাগবে। আর একটু এখানে আম্মু ভাত ভেজে নিচ্ছে। এখানে আম্মু পেঁয়াজ, পেঁয়াজের কলি, তেল, কাঁচামরিচ, লবণ দিয়ে সুন্দর করে ভাতটাকে ভেজে নিচ্ছে এভাবে করে। এটাই আজকে সকালে খাওয়া হবে। আম্মু মূলার তরকারিটা বসিয়ে দিয়েছে। এখানে আম্মু সব মশলাগুলো ভালোভাবে কষিয়ে সিদ্ধ মূলাটা অ্যাড করেছে। মশলা এখানে আম্মু পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, একটু জিরা গুঁড়া সব কিছু অ্যাড করে কষিয়ে নিয়ে তারপর মূলাটা অ্যাড করেছে। এটা ভালোভাবে কষানো হলে আম্মু মাছ অ্যাড করে দিবে। মাছ দিয়ে মূলার কারিটা রান্না হয়ে গেছে। ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে দেওয়া হয়েছে। এখন এটা নামিয়ে ফেলবো। আর এখানে আম্মু দুপুরের জন্য ভাত রান্না করছে। এই তো অলমোস্ট আমাদের দুপুরের রান্না শেষ। আজকের মেনু এগুলোই। আল্লাহ হাফেজ।